আজ আষাঢ় মাসের ৯ তারিখ, মঙ্গলবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, সন্তানের বিষয়ে উদ্বেগ বাড়তে পারে, ধৈর্য রাখো। বৃষ, আচরণে সমস্যা হলে তুমি কারো বিরাগভাজন হতে পারো। মিথুন, অস্থি ভাঙার সম্ভাবনা, গতি বা চলাচলে সাবধানতা অবলম্বন করো। কর্কট, আজ মানসিক শান্তি পাবে, নিজের মতো সময় কাটাও। সিংহ, বহুদিনের প্রত্যাশা পূরণ হতে পারে। কন্যা, জ্বর বা অসুস্থতা ভোগ করতে পারো, বিশ্রাম প্রয়োজন। তুলা, ভুল সঙ্গ বা চিন্তায় বিপথে চালিত হওয়ার আশঙ্কা। বৃশ্চিক, আজ আর্থিক বা অন্য ক্ষেত্রে অধিক লাভের যোগ রয়েছে। ধনু, পারিবারিক বা মানসিক শান্তি ভঙ্গ হতে পারে, উত্তেজনা এড়িয়ে চলো। মকর, বিদেশযাত্রার সুযোগ আসতে পারে, প্রস্তুতি রাখো। কুম্ভ, কিছু ঘটনায় বেদনাহত বোধ করতে পারো। মীন, আজ সামান্য ক্ষতির সম্ভাবনা, সাবধান থাকো। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।